পৃথিবীর সব কিছু মিথ্যে হলেও ছেলেদের চোখের জল কখনো মিথ্যে হয় না, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনোই কাঁদে না। অবহেলা বোঝার মতো ভাষার প্রয়োজন হয় না, কয়েকটি অবহেলিত ব্যবহারই যথেষ্ট। কষ্ট হলেও নিজের ক্ষতগুলো নিজের ভেতরে রাখতে শিখুন, কারণ কাটা জায়গায় লবণ লাগাতে মানুষ বেশি ভালোবাসে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি আজ বদলে গেলে, কিন্তু আমি তো বদলাইনি। তাহলে কি আমি মানুষ নই? যে ধোকা দেয় সে হয়তো চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে বোকা নয়, সে হলো বিশ্বাসী। সম্পর্কটা দুজনের হলেও স্বপ্নগুলো আমি একাই দেখেছিলাম। প্রেম শব্দটা ছোট হলেও এটা একটা মানুষকে শেষ করার জন্য যথেষ্ট। তুমি চলে যেতে চাইছো, আমি যেতে দিয়েছি, কখনো ফিরে ডাকিনি। আজ একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কখনো ভালোবাসোনি? একটা কথা কি জানো তো, ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মুখে শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসার যত্ন নিতে হয়। কারণ বিচ্ছেদটা বড়ই সহজ, কিন্তু যত্ন করে কাউকে কাছে রাখাটা সবচেয়ে কঠিন। যে অন্যকে পেয়ে তোমাকে ভুলে যায়, সে অন্য কাউকে পেলে তাকেও ভুলে যাবে, কারণ এটা তার কাছে ভালোবাসা নয়, সে সবার মাঝে থেকে শুধু স্বার্থ বোঝে। তাই এই সমস্ত মানুষদের থেকে সবসময় দূরে থাকবেন। একটা কথা সবসময় মনে রেখো, শ্রদ্ধা করে কেউ ছোট হয় না, আর ঘৃণা করে কেউ কখনো বড় হয় না। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই, আমি আমার বিশ্বাসের ওপর লজ্জিত। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, ভরসা সবাইকে করো, কিন্তু কারোর ভরসায় বেঁচে থেকো না। আজ যাকে কয়লা ভেবে ফেলে দিলে, কাল হয়তো অন্য কেউ তোমাকে হিরে ভেবে বুকে জড়িয়ে নেবে, কিন্তু সময়ের ব্যবধানে সে পেল সুন্দর একটা আশ্রয়, আর তুমি হারালে সুন্দর একটা মন। একটা কথা কি জানো তো, অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পাল্টে ফেলা। নীরবতার অনেক ক্ষমতা, এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন একটা বকবক করা মানুষ আপনার সামনে হঠাৎ করে চুপ হয়ে যাবে। চোখের নিচে লেপ্টে আছে এক আস্ত জীবনের গল্প, মানুষ তার নাম দিয়েছেন ডার্ক সার্কেল। আমি তাকেই সম্মান করি যার চেহারার থেকে ব্যবহার অনেক সুন্দর।
ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ জিনিসটা এনে দেয়। মিথ্যাবাদীরা এখনকার দিনে সবার কাছে প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। যেখানে নিজের মূল্য নেই, কষ্ট হলেও সেখান থেকে নিজেকে সরিয়ে নিও। উচিত কথা বলা মানুষগুলো সবার কাছেই ভীষণ অপ্রিয় হয়। মানুষ তখনই বলবে আপনি বদলে গেছো, যখন তার আর আপনাকে ব্যবহার করতে পারবে না। মানুষ চুপ হয়ে যায় তখন, মুখের কথাগুলো যখন বুকের ভেতর এসে আঘাত করে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার কিছু সহ্যও করা যায় না, কিন্তু ভেতরটা কুড়ে কুড়ে খায় আর শুধু নীরবে কাঁদায়। একটা কথা কি জানো তো, প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়। মানুষ সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারোর ক্ষতি করে নয়। ঠকালে একসময় তাকেও ঠকতে হয়, তাই সৎ থাকাটা অত্যন্ত জরুরি। সবার চলে যাওয়ার কারণ হেরে যাওয়া নয়, নিজেকে নতুন করে জিতিয়ে নেওয়ার কৌশল। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি, আজ না হোক কাল সব ঠিক হয়ে যাবে। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক কখনো অন্যের ক্ষতি করার চিন্তা কখনোই করতে পারে না। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারোর প্রিয় হওয়ার থেকে জীবনে একা একা থাকা অনেক ভালো। মানুষ ভালোবাসার চেয়ে অবহেলাতে বেশি বদলে যায়। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ।